নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো মরিচ ঝোল। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটিতে সবজির স্বাদ আর পুষ্টিগুণ সম্পূর্ণ থাকে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। একটু লঙ্কা বেশি দিয়ে এই রান্নাটি হয়। রেসিপিটির জন্য আমি বেশ কয়েক রকমের সবজি এখানে একই ধরনের টুকরো করে কেটে নিয়েছি। তার মধ্যে রয়েছে ঝিঙে, পটল, আলু, বেগুন, কুমড়ো আর বরবটি। সব তরকারিকেই মোটামুটি একই সাইজে কেটে নিয়েছি আর নিয়েছি বেশ কিছুটা লঙ্কা, যেহেতু লঙ্কাই এই রেসিপিটার প্রধান স্বাদ। কড়াইতে তিন টেবিল চামচ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে এক চামচ কালো জিরে আর চার পাঁচখানা কাঁচা পাকা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দরভাবে বেরিয়ে এলে এর মধ্যে প্রথমে আমি দিয়ে দেব কেটে রাখা আলু আর কুমড়োটা। এগুলো একটু শক্ত হয় জন্য এগুলোকে আগেই দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়ে দিলাম সবজির টেস্ট অনুযায়ী মানে হাফ চামচ লবণ। লবণের সাথে এগুলোকে নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে কুক করব। আর এই রান্নায় কিন্তু হলুদ ব্যবহার হয় না। চার মিনিট হয়ে যাওয়ার পরে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আলুগুলো হালকা লালচে লালচে ভাব হয়েছে আর কুমড়োর ওপর দিকটাও একটু নরম নরম হয়ে গেছে। এখন এই সবজিগুলোকে একটু ছড়িয়ে নিয়ে এর মধ্যে বাকি সব সবজিগুলোকে দিয়ে দিচ্ছি, ঝিঙে, পটল, বেগুন আর বরবটি। রান্নাটিতে যেমন হলুদ ব্যবহার হয় না, তেমনি আর কোনো মশলা ব্যবহার হয় না, শুধুমাত্র কালো জিরে ছাড়া। আর শোনা যায় ঠাকুরবাড়ির এটা নাকি খুবই প্রিয় একটি রেসিপি। লবণটা যেহেতু আগে দেওয়া আছে সেজন্য সব সবজিগুলোকে আর একবার ভালো করে মিশিয়ে নেব। সব সবজি মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে ঢাকা দিয়ে আরও তিন মিনিট আমি এইভাবেই রেখে দিয়েছি। এদিকে একটা বাটির মধ্যে আমি এক চামচ কালো জিরে আর দুখানা কাঁচা লঙ্কাকে বেটে নিয়েছি। আর একটা বাটির মধ্যে আমি দু টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি। এই গুঁড়ো দুধটাকে একটুখানি জল দিয়ে গুলিয়ে নেব। ঠান্ডা জলেও গোলানো যায়, চাইলে হালকা গরম জলেও গুলিয়ে নিতে পারেন। দুধটা সম্পূর্ণ গুলিয়ে নিয়ে এর মধ্যে আমি বেটে রাখা কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিলাম। এই কালো জিরে কাঁচা লঙ্কার গন্ধটা এই সবজিতে দারুণ লাগে খেতে। তিন মিনিট হয়ে যাওয়ার পরে ঢাকনা সরিয়ে নিচ্ছি। সবজির নিজস্ব জল বেরিয়েই কিন্তু অনেকটা সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে আর গন্ধটাও এখন খুব সুন্দর বেরিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো জল।
জল দিয়ে একটু নেড়ে চেড়ে আর একবার ঢেকে আরও তিন মিনিট আমি এইভাবেই রান্না করব। ফ্লেমটা কিন্তু কমাবো না, একটু বেশি ফ্লেমেই রান্না করতে হবে। তিন মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। সব সবজি মোটামুটি একদম সেদ্ধ হয়ে গেছে, তবে ঝোলটা একদম পাতলা। একটা আলু নিয়ে আমি চেক করে দেখাচ্ছি, দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বেটে রাখা কালো জিরে কাঁচা লঙ্কা আর দুধটা দিয়ে দেব। এই কালো জিরে কাঁচা লঙ্কাটা শেষে দেওয়ার জন্য তরকারিতে একটা অসাধারণ গন্ধ হয় আর দুর্দান্ত টেস্টি হয়। ঝোলটা একটু ফুটে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। যারা চিনি খান না তারা এটা স্কিপ করতে পারেন। আরও দু তিনখানা চেরা কাঁচা লঙ্কা এই সময়টায় আমি দিয়ে দিব। এই শেষের কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। এবারে ঝোলটাকে গাঢ় হওয়ার জন্য আমি পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নিয়েছি আর ঝোলটা কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে আর দারুণ একটা গন্ধ বেরিয়ে এলে নামিয়ে নিচ্ছি। এই মরিচ ঝোল গরম গরম খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর সমস্ত সবজির পুষ্টিগুণ বজায় থাকে, কারণ খুব বেশি কষানো বা মশলা দেওয়া থাকে না জন্য খেতেও খুব সুন্দর আর পুষ্টিগুণও ভরপুর। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।